হ্যালো বন্ধুরা, rinkita lifestyle ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই শীতে তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরাও একদম ভালো নেই এই ঠান্ডায়। বাড়িতে সবার সর্দি কাশি লেগেই আছে, বিশেষ করে টুকু সোনার। তো এই কদিন আগে তোমরা ভিডিওতে দেখেছো যে আমার মা কলিকাতা গিয়েছিল আমার মেয়েকে নিয়ে, তো সেইখানে জলে স্নান করে আমার মায়েরও একদম সর্দি কাশি হয়ে গেছে। আর তার সাথে আমার দাঁতের যন্ত্রণাটাও আবার ফেরত আসছে। তো সেই প্রেগনেন্সির সময় হয়েছিল, বেশ কয়েক মাস ভালো ছিলাম, ডাক্তার দেখিয়ে আবার ফেরত আসছে, ভাবছি একটু ডক্টর দেখাবো। তো ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম এটা একটা room hitter. তো বাড়ির এরকম অবস্থার জন্য বাবা কলিকাতা থেকে রুম হিটারটা কিনে পাঠিয়েছে। আর এদিকে দেখো কাকিমা এটা ফিট করছে। আর এর সাথে সাথে আরও একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে nebulizetion, ঠিক আছে? তো টুকুসোনার একটু হালকা নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য ডক্টর এটা কিনতে বলেছে, মানে গ্যাস দেওয়ার জন্য। আর তার সাথে সাথে আমার মাও মানে এই মেশিনটা দিয়ে গ্যাসটা নেয়, মানে ভাপটা নেয়।
আর আমাদের বাড়িতে যেহেতু দুটো নতুন সদস্য এসেছে, তো সেই উপলক্ষে কাকিমাকে বললাম কাকিমা একটু ভালো মন্দ হয়ে যাক। তো ভালো মন্দ বলতে সেরকম কিছুই নয়, কড়াইশুঁটি দিয়ে নিরামিষি alur dom আর luchi. তো অনেকদিন ধরেই বাচ্চারা বলছিল যে luchi খাবো luchi খাবো, মানে ভাই আর আমার মেয়ে। তো সেই জন্য কাকিমা বললো তাহলে আজকেই হয়ে যাক। পর এদিকে দেখো কাকিমা সবকিছু রেডি করে ফেলেছে। আর আলুটাকে একটু ভাজাভুজি করার জন্য কড়াতে তেল দিয়ে বসিয়ে দিয়েছে, একটু হালকা নাড়াচাড়া করছে। তারপর এদিকে ময়দা দোলা হচ্ছে। শীতকাল মানে জমিয়ে খাওয়া দাওয়া, এটা সবাই জানো, আর ঘুরতে যাওয়া। তো শীতের রাতে ভাত খেতে ভালো লাগে না, বেশ একটু শুকনো শুকনো খাবার হবে, luchi রুটি পরোটা এইসব। আর তার সাথে যদি মাংস বা alur dom হয় ব্যাপারটা আরও জমে যাবে। তো আলুটাকে কাকিমা একদম পুরো লাল লাল করে ভেজে নিয়েছে। এরপর মশলাটা কষা হবে। তো মশলার মধ্যে বিশেষ কিছুই দেওয়া হচ্ছে না, একদম পুরো নিরামিষ সাদা সাপটাভাবে রান্নাটা করা হবে। তারপর কাকিমা আলুটাকে ভালো করে কড়া থেকে তুলে নিয়েছে আর ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। পাঁচ ফোড়নটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ওই তেলের মধ্যেই টমেটোটাকে দিয়ে দিতে হবে। তার মধ্যে একটু হালকা নুন ছড়িয়ে দিলে টমেটোটা একটু গলে যায়, বেশ ভালো। আর মশলার মধ্যে দেওয়া হচ্ছে আদা জিরে বাটা, অবশ্যই কাঁচা লঙ্কা বাটা, নো শুকনো লঙ্কা নো গুঁড়ো লঙ্কা, ঠিক আছে? এখন কাঁচা লঙ্কা খাওয়াই ভালো এবং শরীরের পক্ষেও ভালো। তো দেখো কাকিমা এই টুকিটাকি মশলা দিয়ে আলুর দমটা করছে।
না, না, গ্যাস নয়। এই কালারটা সেম নয়। নাও, ভালো লাগছে।
তো একটা সময় ছিল ছোটবেলায় যখন আমরা ছিলাম, বাড়িতে লুচির নাম শুনলেই মানে খুব আনন্দ পেতাম, মানে বিশাল ব্যাপার যে বাড়িতে luchi হবে। কিন্তু এখনকার দিনের নানান রকম খাবারের অপশান চলে এসেছে, যেমন ধরো তোমার বার্গার, বিরিয়ানি, পিৎজা, এসব ধরনের নানান খাবার আছে। বাচ্চাদের এসব খাবারের দিকে বেশি ইন্টারেস্ট, ঘরের খাবারের দিকে কোনো ইন্টারেস্ট থাকে না। তো সেই জন্য বলবো যতটা বাচ্চাদেরকে বাইরের খাবারের থেকে এড়িয়ে চলা বা দূরে রাখা যায় ততটাই বাচ্চারা ভালো থাকবে।
luchi luchi ফুলকা luchi, luchi luchi ফুলকা luchi, হাতে গরম luchi, গরম luchi, ফুলকা luchi, ফুলকা luchi, ফুলকা।
তো এখন বাজে 9টা। তো কাকিমা বললো আজকে বেশি লেট করতে হবে না, গরম গরম খেয়ে নে ভালো লাগবে। তো দেখো আমাকে মাঝখানে থালাটায় কাকিমা একদম পুরো থালা ভর্তি করে luchi খেতে দিয়েছে। তো ভিডিও করবো বলে আমাকে আরো বেশি বেশি করে দিয়ে দিয়েছে। luchi luchi ফুলকা luchi, হাতে গরম luchi, আমার হাতে নয় আমার পাতেই গরম luchi. তো বন্ধু তোমরাও আসো, সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখো আমি খেতে বসে পড়ে, তরকারিটা মোটামুটি বেশ ভালোই হয়েছিল, গরম গরম ফুলকা ফুলকো luchi বেশ খেতে ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।